একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আমাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে বলেছিল ওদের ইনভেস্টিগেশনের কোঅপারেশনের ব্যাপারে, আমি প্রোভাইড করে দিয়েছি। They are happy with my cooperation. এটাই হচ্ছে ব্যাপার। এটা এই দুর্নীতির সাথে আমার কোনো কানেকশন নেই। একটা ডকুমেন্ট ওরা চেয়েছিল, আমি সেটা দিয়ে দিয়েছি, আমার অ্যাকাউন্টেন্টও দিয়ে দিয়েছি, আমরা ওনাদের বুঝিয়ে দিয়েছি এবং they are very happy with my cooperation. ওনারাও কোঅপারেট করেছেন, আমিও কোঅপারেট করেছি।
60 লক্ষ টাকার লেনদেন, 60 লক্ষ টাকার লেনদেন।
এর থেকে বেশি কিছু আমি এখন বলতে পারবো না, এরপরে যখন কিছু হবে আমি বলবো।
আপনার কোন সংস্থায় টাকা গেছে?
কোনো লেনদেন কি হয়েছিল?
কোনো ছবি করেছিলেন কি?
ডিপার্টমেন্টের, এই ডিপার্টমেন্ট আর এটা আমাদের ব্যাপার, এখানে কোনো বাইরে আমরা কথা বলতে পারবো না, প্লিজ।
আপনাকে কি আবার ডাকা হয়েছে?
এবার হিন্দি, একবার হিন্দি ম্যাডাম, ম্যাডাম।
হবে এভাবে ছেড়ে দিলে হবে?
छोड़ दिया, छोड़ दिया, छोड़ दिया, छोड़ दिया।
জন্য বোধহয় নিয়েছিলেন টাকাটা, কিন্তু হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
প্রডিউস করার জন্য। এটা কি মানে জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো টাকা?
জ্যোতিপ্রিয় মল্লিকের এখানে হয়নি, যে সমনটাও হয়েছিল তাতে কোনো জ্যোতিপ্রিয় মল্লিকের নাম ছিল না।
কার থেকে টাকাটা এসেছিল? কার থেকে টাকাটা এসেছিল?
বাকিবুর রহমানের যে
মানে যেহেতু রেশন বন্টন দুর্নীতির অভিযোগ আসছে, তো
সেই সম্বন্ধে জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো যোগাযোগ নেই।
তাহলে রেশন বন্টন দুর্নীতি
এর বেশি আর কিছু বলতে পারবো
না, না, বাকিবুর রহমানের এটা কি?
না, না।
আর ডাকা হয়েছে?
না, আর ডাকা হয়নি।
আর ডাকা হয়েছে বা আর কোনো ডকুমেন্টস চাওয়া হয়েছে?
না, আর কিছু চাওয়া হয়নি।
কিছু ওনারা কোঅপারেট করেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর ঋতুদি?
সবাই সবাইকে
টাকা
ওকে,
টাকা ফেরত দিয়ে দিয়েছে।
পুরো টাকাটাই ফেরত দেওয়া হয়ে গেছে।
টাকাকে ওটা আগেই ফেরত দেওয়া হয়ে গেছিল। ওকে, আপনার পুরো নামটা বলে দেবেন।
ঠিক আছে, সব বলে দেবে, ওরা বলে দেবে, ওরা বলে দেবে।
বিপ্লব গোস্বামী সরে যান।
বিপ্লব, বিপ্লব, বিপ্লব।